নমস্কার, আমি Astrologer Satyajit. আজ একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আপনি কি জানেন আপনার জন্মকুণ্ডলিতে এমন কোন গ্রহ খারাপ থাকলে আপনি হাজার চেষ্টা করেও সঠিক জায়গায় সঠিক কথা বলতে পারবেন না, বা কাজটা হয়ে যাওয়ার পরে আপনার মনে হবে এই কাজটা আমি এই সময় এই উত্তরটা দিলে ভালো করতাম, বা কোনো জিনিস রাখার পরে সেই জিনিসটা কোথায় রেখেছেন সেটা আপনার মনে থাকে না। তো এই সব কিছুই একটা গ্রহ কন্ট্রোল করে, সেই গ্রহটির নাম হলো বুধ। বুধ থেকে যেমন আমরা বুদ্ধির কারক গ্রহ হিসাবে ধরে থাকি, বুধ থেকে আপনার তীক্ষ্ণ বুদ্ধি, বিজনেস রিলেটেড বিভিন্ন বুদ্ধি যেমন ধরে থাকি, ঠিক তেমনই বুধ গ্রহ যদি আপনার জন্মছকে কোনোভাবে ছয়, আট বা বারো নম্বর ঘরে বসে থাকে, বা বুধ গ্রহটি কোনোভাবে যদি পীড়িত থাকে বা নিচ স্থানে বসে থাকে, অর্থাৎ বুধ গ্রহটি যদি কোনোভাবে মীন রাশির ঘরে বসে থাকে, বা যদি বুধ গ্রহটি খারাপ থাকে, অর্থাৎ বুধ গ্রহটি যদি কোনোভাবে শনি সাথে যুক্ত থাকে, রাহু গ্রহের সাথে যুক্ত থাকে, সেক্ষেত্রে দেখা গেছে বিভিন্ন ক্ষেত্রে তারা হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলে। অর্থাৎ আপনি একটা চিন্তাধারা নিয়েছেন, হঠাৎ আপনার ফ্রেন্ড সার্কেল হোক বা আপনি নিজেই হঠাৎ একটা ভেবে নিলেন এটা করলে আমার ভালো হয়। বুধ গ্রহ যদি কোনোভাবে পীড়িত থাকে, দেখা গেছে তাদের ক্ষেত্রে তারা বিভিন্ন সময় কোন জিনিস কোথায় রেখেছে, রাখার পরে তারা ভুলে যায়। বুধ গ্রহ যদি কোনোভাবে পীড়িত থাকে, দেখা গেছে যে তারা বড় বড় হিসাব করে ফেলছে, কিন্তু অনেক সময় ছোট ছোট বাজারের হিসেব, অর্থাৎ এক কিলো মাছের দাম ধরা গেল একশো টাকা, তো আড়াইশো গ্রাম মাছের দাম কত, এরকম ছোট ছোট হিসাব অনেক সময় সে ভুল করে ফেলে এবং সে নিজেই মনে মনে অনেক সময় হাসে যে আমি এই হিসাবটা ভুল করলাম। তো এই জিনিসগুলো কিন্তু লক্ষ্য করা যায়। তাই বুধ গ্রহকে অবশ্যই আমাদের জন্মকুণ্ডলিতে ভালো থাকার দরকার, যারা যারা কোনো মার্কেটিং লাইনে আছে, সেলসে আছে বা বিজনেস করছে। কারণ আপনার কথার মাধ্যমেই, আপনার কথার মিষ্টতা, আপনার কথার মাধ্যমেই আপনার অপোনেন্ট বা আপনার যে খরিদ্দার বা কাস্টমার, সে কিন্তু আপনার কথা শুনে আপনার জিনিসটা নেওয়ার মতো পরিস্থিতি সে তৈরি করে দেয়। অথবা যদি আপনার কথার মধ্যে কোনো হচ্ছে সুন্দর হচ্ছে মধুরতা থাকে, সেই কথার মাধ্যমেই কিন্তু সেই মানুষটা বাড়ি গিয়ে বলে যে না, এমন একটা মানুষের সাথে মানে আজকে দেখা হয়েছিল, মানুষটা খুবই ভালো। কিন্তু বুধ যখন খারাপ না থাকে, আপনি হয়তো তার খারাপ চান না, কিন্তু দুম করে এমন একটা কথা তাকে বলে ফেললেন, সে সেইটাকে নিয়েই রাগ, ইগো আপনার প্রতি একটা মনে মনে পুষে রেখে দিল। কারণ বুধ এমন একটি গ্রহ, বুধ যদি খারাপ থাকে আপনার বাণী বা কথাবার্তার ধরন ঠিকঠাক থাকবে না। অর্থাৎ দুম করে এমন একটা কথা আপনি বলে ফেলবেন পাঁচজনের মাঝখানে, সেখানে আপনি হয় নিজে বোকা নিজেকেই মনে হবে, অথবা আপনার সবার সামনে নিজেকেই খুব ইতস্তত বোধ হবে যে এই কথাটা এখানে আমি না বললেই পারতাম, হঠাৎ কেন বলে ফেললাম। তাই জন্মকুণ্ডলিতে বুধ গ্রহকে স্ট্রং করার জন্য, ভালো রাখার জন্য সব সময় আমি এই কথাটা শোনার পরে একটা হাতে পান্না পরে নেবেন না, সেটা জন্মকুষ্ঠী বিচার করে বিচার বিবেচনা করে সেই পান্না পরা যেতে পারে। আপনারা যেটা করতে পারেন অবশ্যই এটি উপায়, সেটি হচ্ছে আপনি গণেশের মন্ত্র পাঠ করুন বেশি করে, কারণ গণেশের মাথা অনেক বড় ছিল, সেক্ষেত্রে তার বুদ্ধি অনেক তীক্ষ্ণ ছিল। তো গণেশের মাথা যেহেতু বড় ছিল, তার বুদ্ধি তীক্ষ্ণ ছিল, ঠিক সেরকমই গণেশের মন্ত্র যারা পাঠ করবে, বুধ গ্রহ যদি নেগেটিভ থাকে বা দুর্বল থাকে, সেই জায়গায় অনেকটাই পজিটিভ রেজাল্ট সে পাবে। এছাড়া আপনি চারমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এছাড়া আপনি গাছের লালন পালন করতে পারেন, অর্থাৎ বাড়িতে কিছু ফুল গাছ লাগিয়ে সেই ফুল গাছকে রোজ সেবা দেওয়া, এটা করতে পারেন। এর মাধ্যমেও বুধ গ্রহ ভালো থাকে। এছাড়াও একটি কাজ করতে পারেন, মধু নিয়ে রোজ অল্প করে মধু নিজের জিভে লাগিয়ে নিতে পারেন। এটা এক মাস করে দেখতে পারেন, অবশ্যই পজিটিভ রেজাল্ট পাবেন এবং মুখের বাণীর জায়গায় অনেকটাই মিষ্টতা আসবে। তো আজ এটাই ছিল যে বুধ এমন একটি গ্রহ যদি ভালো না থাকে, আপনি প্রতিটা পদে পদে ধাক্কা খাবেন, কথাবার্তার ধরনে ধাক্কা খাবেন, হঠকারী সিদ্ধান্ত নিয়ে জীবনে ধাক্কা খাবেন। বুধ গ্রহ যদি ভালো না থাকে, সেক্ষেত্রে আপনি দেখবেন বিভিন্ন সময় বিভিন্ন জিনিস রাখার পরে ভুলে যাবেন, যার জন্য আপনার জীবনে প্রতিটা মুহূর্তে ধাক্কা খেতে হবে। তো আজ এই পর্যন্তই। উপায়গুলো করুন, বুধ গ্রহকে ভালো রাখুন এবং নিজেও ভালো থাকুন, আরও দশজনকে ভালো রাখুন। কারণ আপনার এই ভুলে যাওয়াটাই হয়তো আপনার সামনের জনের মানুষটাকে খুব মনে লাগায় যে আমার এই জিনিসটা ভুলে গেল। তো সেটা যাতে না হয় সেই জন্যই অবশ্যই মনে রাখবেন যে বুধ গ্রহ আমাদের বুদ্ধির কারক গ্রহ, ঠিক যেমন সত্যি কথাই তেমনই এই বুধ গ্রহকে যদি আমরা ঠিকঠাক না রাখতে পারি, আমাদের বুদ্ধির দোষের জন্য আমাদের জীবনে কিন্তু সমস্যা হবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।